ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো, আমার নামটাই শরবত খান।
আমি কোথায় যাব কি না যাব আমি কি সেটা তোমাকে বলবো? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, সেই জবাব আমি তোমাকে দেব না।
আরে ও ম্যাডাম, আমি আপনার বর না, টোটোওয়ালা।
হ্যাঁ, দাদা, আমি সাহাপাড়ায় যাব।
কিরে ভাই, তোর মন খারাপ কে?
ভাই, আমার বউ মারা গেছে।
কিভাবে?
ভাই, ডেলিভারিতে।
উফ, এই রোগটা খুবই খারাপ বুঝছো, এই রোগে আমার দাদা মারা গেছে।
বৌদি, এই নাও দুধ।
তা ঠাকুরপো, কালকে দুধ দাওনি কেন?
আসলে বৌদি, কালকে আমার বউটা না খুব অসুস্থ ছিল।
আচ্ছা, আমি তো ভাবতাম তুমি এতদিন গরুর দুধ দাও।
এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই এক ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা, সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।
এই, তোরা তো ছেলে মানুষ, তাই না?
হ্যাঁ, তাই কি?
তাহলে তোকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বল।
তোরা তো বংশের প্রদীপ।
হ্যাঁ, আমরা তো বংশের প্রদীপ।
তো কারেন্ট চলে গেলেও তো তোরা অন্ধকারেই থাকিস, কই জ্বলিস না তো?
বাবু, আমাকে তোমার কেমন লাগে?
না লাগালে বুঝবো কি করে? আরে মারছো কেন? আমি তো চশমা লাগানোর কথা বলছি।
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি সাতশো টাকা, সকালে উঠে দেখি দুইশো টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই দুইশো টাকা থাকতো?
অরুণ ভাই, আপনার তো অনেক বছর বিয়ে হয়েছে, বাসর ঘরের কথা এখনো কি আপনার মনে আছে?
ভাবি, মানুষ সব ভুলে যেতে পারে, কিন্তু বাসর ঘরের কথা কোনোদিন ভোলে না।
আচ্ছা, বাসর ঘরে ভাবির কোন কথাটা আপনার মনে এখনো গেঁথে আছে?
যখন ঘুমটা খুলি তখন আপনার ভাবি বলে, নুপুরটাও খুলে ফেলো, তা নাহলে শব্দ বাইরে চলে যাবে। এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
আমার মতন বউ পাইছো, এটা তো তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল।
আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি, আর ভোগ করতেছি আমি।
ঠিকই বলছো, আমি বাবা মায়ের রাজকুমারী।
তোমারে বিয়ে করে জাহান্নাম বানাইছি আমি।
তোমারে কি খালি খালি মারি?
আমি কোথায় যাব কি না যাব আমি কি সেটা তোমাকে বলবো? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, সেই জবাব আমি তোমাকে দেব না।
আরে ও ম্যাডাম, আমি আপনার বর না, টোটোওয়ালা।
হ্যাঁ দাদা, আমি সাহাপাড়ায় যাব।
আপনার তো দাঁত ফালাই দিব।
আমিও
আমিও কি?
আমিও I love you.
কইছি থাপড়ে তো দাঁত ফালাই দিমু।
হ্যাঁ আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফালাই দিমু।
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন, যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
প্রচন্ড গরম লাগতেছে। এই তোমার গরম লাগতেছে না? ফ্যানটা ছেড়ে দাও তো।
কোথায় গরম দেখতেছো? এখন পর্যন্ত গরমের সিজনই তো আসে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব? তাহলে আমার এত গরম লাগতেছে কেন?
আরে বোকা, অনেকদিন আমারে গালিগালাজ করো না, আমারে গালিগালাজ করো দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি বড় গাধা ছিলাম, নইলে অনলাইনে তোমারে দেখে আমি বিয়ে করতাম।
আমি কি তোমার পায়ে ধরছিলাম? তুমি তো বিয়ে করার জন্য পাগল হইছিলা।
তখন কি আমি বুঝছি দূর থেকে ইউরিয়া সার ও চিনির মতো দেখতে লাগে?
এখন আর কিছু করার নাই সোনা, ওই ইউরিয়া সারই চিনি ভেবে খাবা।
আচ্ছা, আর কি বললে তোমার রাগ কমবে বলো তো?
আমি ওই তিনটে কথা শুনতে চাই।
আচ্ছা, I love you.
না।
I like you.
না।
I miss you.
না।
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ।
আমি পারি না।
আমি দাড়ি কেটে ফেলবো।
এই খবরদার, দাড়ি কাটা যাবে না।
আমার অস্বস্তি লাগে।
তুই দাড়ি কাটবি, আমি তোর চুল কেটে ফেলাবো। একদম।
তো গাইজ, এই যে আমার সুন্দরী বউ, আমার আদরের বউ, আমাদের ছয় মাসের সুখের সংসার।
ছ মাস না, কদিন পরে পাঁচ বছর হতে যায়।
আরে পাগল, আমি তো প্রথম ছ মাসই সুখী ছিলাম।
একটা জাউরার লগে বিয়ে হয়েছে, না পাইলাম সুখ না পাইলাম শান্তি, মন চাই বিষ খাইয়া মরি।
শোনো, বিষে তোমারে ধরবে না, তুমি এক কাজ করো, বিষ খাইয়া গলায় দড়ি দাও, তাইলে কাজ হইতে পারে।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না, যত সব ইংলিশ খেলাচ্ছে।
এই শোনো, এদিকে আসো।
হ্যাঁ বলো।
যখনই আমি গান শুরু করি তুমি বেলকনিতে যে লোকজন দেখা শুরু করো, কাহিনী কি?
যাতে এলাকার লোক না ভাবে যে আমি তোমার গলা টিপে ধরেছি। এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না করি নাই, খিদা বেশি লাগলে রান্না কইরা খাও।
কেন রান্না হয় নাই? তোমার বিয়ে করে নিয়ে এসেছি কি শুয়ে বয়ে খাওয়ার জন্য?
তুমিই তো বলছিলা আমার রান্নার স্বাদ আর গোবরের স্বাদ এক, আজকে গোবর খেয়েই কাটাও।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
কি রে, ঈদের দিন পুলিশে পিটাইলো কে তোরে?
আচ্ছা তুই ক, ঈদের দিন বললো কে কোলাকুলি করা কি অন্যায়?
অন্যায় না, কিন্তু বউর লগে কোলাকুলি করলে পুলিশে পিটাইবো কে?
ওই পুলিশের বউর লগেই কোলাকুলি করতেছিলাম, পুলিশে দেখে ফেলাইছে।
কপাল ভালো তোরে ক্রস ফায়ার করে নাই।
পাঁচশো টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
এই নাও পাঁচশো টাকা।
বলো তোমার কি চাই?
হাজার টাকা দাও।
তোমারে বিয়া করামু।
আমি বিয়া করুম না। বিয়ার কথা খুললি খালি আউট যায়। আব্বা আবার ভালো, এবার তুমি বিয়ে করো।
আমি তো বিয়া করছি।
তুই বিয়া করছা?
হ্যাঁ।
তোর লাগে তোর সাইরা বাপ লাগে না। তোর বিয়ার মধ্যে দয়রা বাড়ির ব্যাগ মানুষ দাওয়াত দিছে, তোর নিজের পোলারে দাওয়াত দেস নাই।
হ্যাঁ। তো তুই আসি নাই।
কেন গেল ওই নাই, আমি শুনি নাই দাদির কাছে।
কি
হিসাবে তুমি আমার দুই মাসের ছোট।
অরুণ ভাই, আপনার চাচাতো ভাই নাকি ভার্সিটিতে পড়ে, তা তার মুখ এত খারাপ কেন?
বলেন কি ভাবি, ও তো খুবই ভদ্র একটা ছেলে, কি করছে বলেন তো?
আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, ও বলছে বালছিড়িতে যাচ্ছি।
আরে ভাবি, ও তো একটু তোতলা, ওটা বালছিড়িতে হবে না, ওটা ভার্সিটিতে হবে।
আচ্ছা শোনো, তুমি একবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
আচ্ছা ভাবলাম আমি তোমারে ছেড়ে দিছি।
বলার সাথে সাথে ভাবা হয়ে গেছে।
আরে বাবা, তুমিই তো ভাবতে বললা, তাই তো ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
ভাবা তো দূরে থাক, আমি স্বপ্নেও ভাবতে পারবো না।
কথাটা সারা জীবন মনে থাকে জানি।
আচ্ছা শোনো, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তোমার কি হবে?
তাহলে তো আমিও আর বাঁচবো না গো।
কেন?
হ্যাঁ, এত খুশি কি আমার সহ্য হবে?
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
আরে ভাইজান কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
হ, অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল ছয় মাসের বেশি টেকে না।
ডাক্তার, আমার বউরে পাগলা কুত্তায় কামড়াইছিল, এখন কি অবস্থা তার?
সরি অরুণ সাহেব, আপনি অনেক দেরি করে ফেলেছেন তাই বাঁচাতে পারি নাই।
একটা মাত্র ফুটফুটে বউ ছিল আমার, তাও কুত্তায় কামড়ায় মেরে ফেলাইলো।
আরে অরুণ সাহেব, আপনার বউ মরে নাই তো, যে কুত্তা কামড়াইছে সেই কুত্তা মারা গেছে।
সূর্যের সাথে ছেলেদের তুলনা করে আর চাঁদের সাথে মেয়েদের তুলনা করে কেন জানো?
কারণ মেয়েরা চাঁদের মতো ফুটফুটে সুন্দর হয় তাই।
আরে না, সূর্য পূর্ব দিক থেকে ওঠে আর চাঁদের তো কোনো ভরসা নাই, কখন কোন বিউটি পার্লার থেকে বের হয়। আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার চেকটা কি ক্লিয়ার করে দিছেন?
চেক দেওয়ার সাথে সাথে তো ক্লিয়ার করা যায় না, দুই একদিন সময় লাগবে।
এত সময় লাগবে কেন? আমি তো পাশের ব্যাংকের চেক দিছি।
ধরেন দুর্ঘটনায় আপনার মৃত্যু কবরস্থানের সামনে হলো, এখন আপনার লাশ কি আগে বাসায় নিবে নাকি ওখানেই দাফন করবে?
হ্যালো, এটা কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢুকিংটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর। What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
জানো, সৃষ্টিকর্তা যখন মা তৈরি করছে অনেক চিন্তা ভাবনা করে তৈরি করছে, এমন ভাবে মাকে তৈরি করছে যাতে সন্তানরা মায়ের কাছে জান্নাত খুঁজে পায়।
ঠিকই বলছো। এরপর শয়তান চিন্তা করলো তাহলে তো আমারও কিছু তৈরি করতে হয়, তখন শয়তান শাশুড়ি মা তৈরি করে দিছে।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
আরে ভাই কোথায় যাচ্ছো?
আর বলো না, মুরগি ডিম পারে না বলে ডাক্তারখানায় গেছিলাম, দাদু ফোন করে বলে কি দাদুরও পাতলা পায়খানা হয়েছে, তাই ও দুটো ওষুধই নিয়ে আইছি। বাড়ি এনে মুরগির ওষুধ দাদুরে খাওয়াইছি, দাদুর ওষুধ মুরগিরে খাওয়াইছি, তারপর তো এক অন্য কাণ্ড হয়ে বসে আছে।
তারপরে কি হয়েছে?
আরে দাদু ডিম পারে আর মুরগি বিড়ি টানে।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
এই তুমি ফোন নিয়ে এত রাত্রে কি করতেছো, ঘুমাবা না?
ফোন চার্জে দিয়ে আসতেছি, সকালে তো ফোন চার্জে দেওয়ার সময়ই পাই না।
আরে গাধা, সারা রাত ফোন চার্জ দিলে ফোনের ব্যাটারি বাস্ট হয়ে যেতে পারে।
আমি জানি, আমারে কি তোমার বলদ মনে হয় নাকি? ফোনের ব্যাটারি খুলেই চার্জে দিই।
हम इसका पति है।
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
আচ্ছা বেবি, একটা কথা বলো তো।
হ্যাঁ সোনা পাখি বলো।
সত্যি করে বলো তো, আমি তোমার জীবনের কি?
তুমি আমার জীবনের শক্তি।
ও আচ্ছা, আর বাকি মেয়েগুলো?
বাকি মেয়েরা আমার দুর্বলতা।
এদা, আজকে আমি রান্না করছি, তা তুই কি খাবি, খিচুড়ি না পোলাও?
আরে তুই আগে বানা, খাওয়ার পর বলবো ওটা খিচুড়ি না পোলাও।
ও হ্যাঁ।
তোমার সাথে আর আমি থাকবো না, আমার ডিভোর্স লাগবে।
আরে কেন, হঠাৎ করে কি এমন হলো যে ডিভোর্স লাগবে?
শিবুদা শিবুদার বউ ডিভোর্স দিয়েছে।
আরে শিবুদা শিবুদার বউ ডিভোর্স দিতে, তাতে কি হয়েছে?
এবার তো আমার রাস্তা।
এই শিবু কোথায়?
এই যে শুনছেন?
হ্যাঁ,
আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ, এসব সবই মোহমায়া। ভালোবাসতে হয় প্রকৃতিকে ভালোবাসো, ভালোবাসতে হয় পশু পাখিকে ভালোবাসো, ভালোবাসতে হয় ফুল ভালোবাসো। এক কাজ করো, আমি তোমাকে এই মন্ত্রটা দিচ্ছি, এটা দিনরাত পাঠ করবে, দেখবে মন ভালো থাকবে। আরে ধুর পাগলি, পিছনে আমার বউ বসে আছে না, কেস খেয়ে যাবো তো। এখানে যে নাম্বারটা আছে, তুমি এই নাম্বারে কল করবে, রাত্রেবেলা কথা হবে।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।
আজকে টুম্পা বৌদিরে অনেক রোমান্টিক মুডে লাগতেছে, কাহিনী কি?
আচ্ছা ভাই, যদি জানতে পারেন দুনিয়া আধা ঘন্টার ভিতরে ধ্বংস হয়ে যাবে, তাহলে আপনি কি করবেন?
আরে বৌদি, এইটা আবার জিজ্ঞেস করতে হয়? অবশ্যই রোমান্স করব।
হ্যাঁ বুঝলাম, আর বাকি আঠাশ মিনিট কি করবেন?
আরে অরুণদা, পার্কে কারে খুঁজতেছেন?
তিন দিন ধরে বাসায় ঢুকতে পারতেছেন, এক বাদামালারে খুঁজতেছি।
বাসায় ঢুকতে পারতেছেন না, বাদামালারে খুঁজতেছেন, কাহিনী কি?
আপনার ভাবিরে নিয়ে পার্কে বেড়াইতে গেছিলাম, এক বাদামালার কাছে বাদাম কিনি নাই, হারামজাদা কয় এর আগে যারে নিয়ে এসেছি সে নাকি দেখতে বেশি সুন্দর ছিল।
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
তোমার মতো খারাপ লোক আমি দুনিয়াতে দেখি নাই, তোমার তো নরকে উঠাই হবে না।
আরে বাবা আমি জানি তো আমার নরকে উঠাই হবে না, তা এখন আমি কি করব?
ভালো হবা, ভালো কাজ করবা, মরলে স্বর্গে যাবা।
তোমার দাদু আমার স্বপ্নে আইছিল, বলল যা মন চাই তাই কর, নরকে কোনো জায়গা নাই। আমি নিজে নরকের দেয়ালের উপর বসে আছি। নেক্সট পেশেন্ট কে আছেন, তাড়াতাড়ি আসেন।
ডাক্তার, আমার হাজবেন্ডের কি অবস্থা? উনি বাঁচবে তো? আমি খুব টেনশনে আছি।
দেখেন আপনি একদম টেনশন করবেন না, অপারেশন করলে আপনার হাজবেন্ড একদম ঠিক হয়ে যাবে।
ওইটাই তো বড় টেনশন, আমার হাজবেন্ডের নামে এক কোটি টাকা লাইফ ইন্সুরেন্স করা আছে।
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে দেখলাম আপনাকে, তারপরে বলেন কি সমস্যা?
সব সময় ভয়ের ভিতরে থাকি, রাতের বেলা এক ফোঁটা ঘুম হয় না।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, রাত্রে খেয়ে টেনশন ফ্রি ঘুমাবেন।
কেমনে টেনশন ফ্রি ঘুমাবো? টেনশন তো বাপের বাড়ি যায় না।
হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাকে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। আপনি কে?
এই মাত্র আপনি দোয়া করলেন না, হে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো?
হ্যাঁ করছি, তো কি হইছে?
আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার নামই তৌফিক।
হ্যাঁ জানো, টুম্পা ভাবিদের বাগানে না বিরাট এক কচু গাছ হইছে।
টুম্পা ভাবির বাগানে কচু গাছ হইছে তো আমি কি করব, নাচবো?
একটা শক্ত দড়ি নিয়ে যাও, ওই কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরো।
তোমার শখ হইলে তুমি দাও, আমি কেন দেবো?
যে স্বামী তার বউকে ঈদের মার্কেট করে দিতে পারে না, তার কি বেঁচে থাকার কোনো অধিকার আছে?
আচ্ছা, একদিকে টাকা আর একদিকে বুদ্ধি, তুমি কোনটা নেবে?
আমি তো টাকাই নেব।
আমি হলে বুদ্ধি নিতাম।
যার যেটার অভাব সে তো সেটা নেবেই।
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার ম্যাডাম, আমি শুনলাম আপনি নাকি রোগীকে দেখে তার রোগ ধরতে পারেন।
যেমন ধরুন আপনার দিনকানা রোগ হয়েছে, আপনি দিনের বেলা চোখে ঝাপসা দেখেন।
রি বাস, আপনি জানলেন কি করে?
কারণ আপনি দেখেননি বাইরে বড় বড় করে লেখা আছে এটা পশু হাসপাতাল।
H O N D A কি হয়?
H O N D A তেলের ট্যাঙ্কি।
আচ্ছা ভাবি, ভাই আপনারে বেশি ভালোবাসে নাকি বেশি রাগ করে?
সেটা তো কখনো হিসাব করে দেখি নাই, তবে যতটা রাগ করে ততটাই ভালোবাসে।
ও আচ্ছা, তা আপনি বুঝেন কি করে কখন ভাই ভালোবাসার মুডে থাকে আর কখন রাগের মুডে থাকে?
অরুণ ভাই, বোঝার কোনো উপায় নাই, রাগ হইলেও প্যান্টের বেল খুলে, ভালোবাসতে গেলেও প্যান্টের বেল খুলে।
এই, তুমি কাল রাতে স্বপ্নের ভিতর বিড়বিড় করে কি বলতেছিলা?
জানো, কাল রাতে আমার স্বপ্নে শিব আসছিল।
তাই নাকি? তা তুমি শিবের কাছে কি চাইলা?
চাইলাম, হে প্রভু, বউ কন্ট্রোল করার শক্তি দাও আমায়।
শক্তি দান কি করছিল?
আরে না, সে বলে বউ কন্ট্রোল করার শক্তি যদি আমার থাকতো তাহলে কি আমি খালি গায়ে ঘুরে বেড়াতাম?
যাও এবার গিয়ে থাল বাসন ধুয়ে ফেলো।
देखना, एक दिन में सुपरस्टार बनूंगी।
अरे बेवकूफ, इतने फॉलोअर्स कहाँ से आएंगे?
जमीन की छाती फाड़ के आएंगे, आसमान का सीना चीर के आएंगे।
বলছি তাহলে তুমি সাবধানে বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে ফোন করবে আমাকে, আর আমি একটু ব্যাংক হয়ে তারপর বাড়ি যাবো।
তুমি ব্যাংকে যাচ্ছ?
হ্যাঁ।
তাহলে পাঁচ হাজার টাকা তুলে নিয়ে এসো, তুমি আর আমি মিলে শপিং এ যাবো, আর রাতে বাইরে থেকে ডিনারটাও করে নেবো।
ব্লাড ব্যাংকে যাচ্ছি, রক্ত খাবি আনবো?
ও ভাবি, একা একা বসে কার কথা চিন্তা করতেছেন?
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমাকে প্রচন্ড ভালোবাসে।
দেখেন, সব স্বামী নিজের বউকে ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। তা আপনি কি করে বুঝলেন?
আপনার ভাই সব মুখ বুজে সহ্য করে, নইলে আমি যেসব কর্মকাণ্ড করি তাতে নিজেরা নিজে পিটাইতে ইচ্ছা করে।
তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি ভাত খাবো না।
তোমার খাইতে হয় খাবা, না খাইতে হয় না খাবা, আমি সব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে বিরিয়ানি খেয়েই শুয়ে পড়বো।
বলো কি ইম্পর্টেন্ট কথা বলবা বলে?
জবরদস্তি আমার বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিছে।
তা তুমি বলো যে তুমি এই বিয়েতে রাজি না।
আমি কইছিলাম আমার কথা কেউ শুনবে না।
এই বয়সে সংসারের এত জ্বালা সহ্য করতে পারবা?
আমার ঠাকুমা কইছে প্রথমে একটু জ্বালাপোড়া করবে, তারপরের থেকে মজা লাগবে।
এই জানো, টুম্পা ভাবিদের বাগানে না বিরাট এক কচু গাছ হইছে।
টুম্পা ভাবির বাগানে কচু গাছ হয়েছে তো আমি কি করব, নাচবো?
একটা শক্ত দড়ি নিয়ে যাও, ওই কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরো।
তোমার শখ হইলে তুমি দাও, আমি কেন দেবো?
যে স্বামী তার বউকে ঈদের মার্কেট করে দিতে পারে না তার কি বেঁচে থাকার কোনো অধিকার আছে?
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না। দাঁড়াও, আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
রোল ক্যামেরা অ্যাকশন, ডায়লগ বল। আরে ডায়লগ বল, আবে ডায়লগ বল, ডায়লগ।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসে।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
আজকেই ধরো তোমার লটারিতে এক কোটি টাকা বাঁধলো, আর আজকেই তোমাকে ছেড়ে যদি আমি চলে যাই তাহলে তোমার কেমন লাগবে?
ধুর পাগলি, একই দিনে দুটো লটারি লাগে নাকি?
অরুণ ভাই, সুমন ভাইয়ের তো ওয়ান মিলিয়ন হয়েছে, তারে উইশ করবেন না?
না ভাবি, আগের বার সুমন ভাইরে উইশ করছিলাম, সুমন ভাইয়ের বউ আমারে মারছিল।
সুমন ভাইয়ের বউ তো মাটির মানুষ, সে আপনাকে মারবে কেন? কি করছিলেন বলেন তো?
সুমন ভাইয়ের বউর সামনে বসে আগের বার উইশ করে মিষ্টি খাইতে চাইছিলাম, আমি কি জানতাম সুমন ভাইয়ের বউর নাম মিষ্টি?
মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই আটটা নটা।
আটটা নটা? আমি খাই বেলা সাড়ে বারোটা।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
বিকেল সাড়ে পাঁচটা।
রাতের খাবার?
রাতের খাবার ভোর সাড়ে চারটে।
তাহলে ঘুমান কখন?
ঘুমাই না।
ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
কত বছর বয়স তোমার? এবার পঁচানব্বইতে পাও দিলাম।
তোমারই পঁচানব্বই বছর বয়স?
হ্যাঁ, তিনশো বছর বাঁচমু।
তুমি তিনশো বছর বাঁচবা?
আমি একলা না, আঙ্গ গোষ্ঠী হুদ্দা।
তাইলে
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগন্যান্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট তখন।
গলা নামায় কথা কো, আবার টাকা আরচস, তোর চোখ জুড়ে কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালামু। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিমু জানালা।
और क्या कर रहे हो?
और क्या कर रहे हो?
क्या हुआ?
क्या हुआ?
अरे कॉपी क्यों कर रहे हो?
अरे कॉपी क्यों कर रहे हो?
मैं कुत्ता हूँ।
वो तो मुझे पहले से ही पता है।
হ্যাপি হোলি সোনাবউ, জীবনটা তোমার রঙিন হোক সব সময়।
হ্যাপি হোলি বেহায়া জামাই, তোমার জীবনটাও রঙিন হোক সব সময়।
আচ্ছা তোমরা মেয়েরা হোলি খেলো কেন? তোমরা তো এক এক সময় এক এক রং দেখাও।
তোমরা হোলি খেলো কেন? তোমাদেরও তো বেলুন খুন্তি দিয়ে এক এক সময় এক এক কালার করে দেওয়া হয়।
বল, মরার আগে তো শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
কি হয়েছে? তুই বল না তোর শেষ ইচ্ছাটা কি?
আমি বলছি তো আপনারা পারবেন না।
আবে এ তুই বলবি তোর শেষ ইচ্ছা কি?
আমাকে ফর্সা করে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল রয়কার রা জয়কার যা কয়েকার কা বসিন্দ্র রাজাকার আব্দুল রাজাকার।
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুনতে কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
ভাইজান, আপনি কি বাজারের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, বাজারের দিকে যাচ্ছে, আপনার কিছু লাগবে?
তাইলে এক কাজ করেন, আসার সময় আমার জন্য বড় একটা দুধের প্যাকেট নিয়ে আসেন।
আপনি শুধু আপনার সাইজটা বলেন, আমি নিয়ে আসবো।
আমি গরুর দুধের বড় প্যাকেট আনতে বলছি।
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
গলা নামায় কথা কো, আবার টাকা আরচস, তোর চোখ জুড়ে কাটা চামিজা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালামু। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিমু জানালা।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক ভাই, আমার জন্য একটু দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, জুম্মা মোবারক, অবশ্যই দোয়া করব। আচ্ছা ভাবি, আপনি সবসময় আতঙ্কের ভিতর থাকেন কেন?
আর ভাই বললেন না, যে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম সেই ট্রাকের পিছনে লেখা ছিল বেঁচে থাকলে আবার দেখা হবে।
এই কই তুমি আজকে ইফতারিতে বিরিয়ানি খাবা? বিরিয়ানির ব্যবস্থা করব।
বলো কি, ইফতারিতে বিরিয়ানি খাওয়াবা? শুনে মনটা ভরে গেল, বানাও।
তাইলে তুমি এক কাজ করো, একটা দই আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আইসো।
শুধু এইটুকুই? এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
আচ্ছা শোনো, দই আর কোল্ড ড্রিঙ্কস এর সাথে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আইসো।
বাবু, আমি সবকিছু নিয়ে চলে এসেছি, চলো এবার আমরা পালিয়ে যাই।
কিন্তু তোমার কথা তো আমার বাড়িতে বলেছি, কেউ মানতে চাচ্ছে না।
কেন? কে মানছে না? কার এত বড় সাহস?
আরে আমার ছেলে বউ মেয়ে কেউ মানছে না।
আচ্ছা, আর কি বললে তোমার রাগ কমবে বলো তো?
আমি ওই তিনটে কথা শুনতে চাই।
আচ্ছা, I love you.
না।
I like you.
না।
I miss you.
না।
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ।
আমি পারি না।